সুপ্রদর্শক আলাইকুম টাঙ্গাইলের প্রতিষ্ঠিত তিনটি ক্লাবে যৌথবাহিনী অভিযানের নামে সাধারণ সদস্যদের গ্রেফতার ও বিভিন্ন মিডিয়ায় প্রচারিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন উক্ত সংবাদ সম্মেলনে তিন ক্লাবের সদস্যদের পক্ষ হতে উপস্থিত ছিলেন শতাব্দী ক্লাবের সভাপতি অমল ব্যানার্জি নর্থ সাউথ ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল হক শানু ভিক্টোরিয়া ফ্রেন্ডস ক্লাবের সাধারণ সম্পাদক সাইম রেজা বাবু ও অন্যান্য সদস্যগণ আপনারা খবর একাত্তরের সঙ্গে থাকুন দেখুন বিস্তারিত টাঙ্গাইল প্রেস ক্লাব হতে আহমেদ শিপলু খবর একাত্তর টাঙ্গাইল তিনটি ক্লাবে যৌথ বাহিনী অভিযানের নামে সাধারণ সদস্যদের গ্রেফতার প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় প্রচারিত সংবাদ সংবাদের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন টাঙ্গাইল শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত টাঙ্গাইলের তিনটি ক্লাব যাদের প্রতিষ্ঠাকালীন বয়স পঁচিশ থেকে তিরিশ বছর ক্লাবগুলো অত্যন্ত সুনামের সাথে টাঙ্গাইলের প্রতিষ্ঠিত ব্যক্তি ও ব্যবসায়ীগণ সময় কাটানো এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডের জায়গা হিসাবে সমাজে পরিচিত যেখানে সমবয়সে অবসরপ্রাপ্ত চাকরিজীবী সাংবাদিক ব্যবসায়ী রাজনীতি সহ নানা পেশা নানা চেনি পেশা বন্ধুগণ সদস্য হিসেবে ক্লাবে উপস্থিত থাকেন উক্ত ক্লাবগুলোতে সাধারণত সন্তান পর থেকে সর্বোচ্চ রাতির বারোটা পর্যন্ত আটটা পত্রিকা পরা টিভি দেখা ক্রাম দাবা টেবিল টেনিস তাসের ব্রিজ ইন্টারন্যাশনাল ব্রিজ বল ব্রিজ খেলা হয়ে থাকে গত আঠারো আট দু হাজার পঁচিশ তারিখে ষড়যন্ত্রমূলক উদ্দেশ্যের প্রনোত অভিযানের মাধ্যমে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের প্রত্যেকেই টাঙ্গালের প্রতিষ্ঠিত ব্যবসায়ী কেউ কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব রাত্রি সাড়ে দশটার পর অনেকে চলে গিয়েছেন এবং যারা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করতে দেরি করে এসেছেন তারা বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। ঠিক দশটা চল্লিশ মিনিটে থেকে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয় তিনটি ক্লাব চৌত্রিশ জন মধ্যরাতি রাত্রিতে থানায় নিয়ে যাওয়া হয় এবং এই সংগঠিত বিভিন্ন ইলেকট্রনিক সোশ্যাল মিডিয়া জোয়ার আসর থেকে মদ্যপান অবস্থায় গ্রেপ্তার দেখানোর সংবাদ গ্রেপ্তার হিসাবে সংবাদ প্রচারিত করা হয় যেটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রযোজিত সড়ন্তমূলক কোনো ব্যক্তি বা ব্যক্তি ছাত্র পরিচার করার জন্য বলে আমরা মনে করি এখানে বিভিন্ন মিডিয়া প্রচারিত বিভিন্ন ছবি আপনারা মর্যাদা করে প্রমাণ পেয়ে যাবেন যেগুলো এগুলো কোনো জোয়ার আসর কি না এবং মদের দুইটি খালি বোতল উপস্থাপন করে মদ পানের প্রমাণ হাজির করা একটি ষড়যন্ত্রের অংশ উল্লেখ্য যে এই চৌত্রিশ জনের জন্য মধ্য একজনও মধ্য অবস্থা ছিল না এই ক্লাবের সদস্যগণ গ্রেপ্তারকৃত সদস্যগণের বর্তমান বয়স ন্যূনতম পঞ্চাশ এবং সকলেই টাঙ্গালে প্রতিষ্ঠিত কেউ কোর ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে রাত্রি নয়টা থেকে ক্লাবে এসে তাদের সারাদিনের বেচা কিনার ব্যক্তির টাকা সঙ্গে নিয়ে বাড়ি ফেরার পথে এই সকল এই সকল টাকা সহ চৌত্রিশ জনের কাছে এক লাখ বিশ হাজার টাকা যেটি জোয়া টাকা হিসেবে প্রচারিত করা হয়েছে এবং জোয়া খেলা সমরঞ্জন সমরঞ্জন হিসেবে তাসকে দেখানো হয়েছে যদি তাস খেলা জোয়া খেলা সর্বরাঞ্জন হিসাবে উদ্ধার করা হয় তাহলে প্রত্যেকটি ক্লাবে যেমন টাঙ্গেল ক্লাব অফিসার্স ক্লাব রাইফেলস ক্লাব এগুলোর সভাপতি সর টাঙ্গেলের সর্বোচ্চ সরকারি বৃন্দ তারাও এই অপরাধে অভিযুক্ত করা যায় এখানে উল্লেখ্য এই তিন ক্লাবের সভাপতি সাধারণ সম্পাদক সহ বৃন্দ টাঙ্গেলের তথা বাংলাদেশের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব কাজেই প্রিয় সাংবাদিক ভাইরা প্রতিটি সাংবাদিক ভাইদের প্রতি উদত্ত আহ্বান জানাবো আপনারা নিজ নিজ উদ্যোগে এবং প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে ক্লাবগুলো কোনো অবস্থাতে জোয়া বা অনৈতিক কোনো আসর বসে কিনা এটি প্রমাণ সহকারে সরলতাকারীদের মুখোশ উন্মোচন করবে আমরা ধীরচিত্তে বলতে পারি আমাদের এখানে উপস্থিত অনেক সাংবাদিক সাংবাদিক কর্মী উক্ত তিন ক্লাবে নিয়মিত সদস্য যারা প্রায় প্রতিদিনে আড্ডা ও সময় কাটান কাটানোর জন্য ক্লাবে যাতায়াত করে থাকেন আমাদের এই বক্তব্যের সাক্ষ্য হিসাবে তারাই যথেষ্ট বলে আমরা মনে করি আমরা আশা ও প্রত্যাশা করি আমাদের প্রতিিত মিথ্যা সম্পদের কারণে আমাদের এবং আমাদের বন্ধুগণের পারিবারিক সামাজিক ব্যবসায়িক রাজনৈতিক চরম ক্ষতি হয়েছে তাই আপনারা উক্ত সাজানো ও উদ্দেশ্য প্রণোদিত ঘটনার সংবাদ প্রত্যাহার করে উক্ত সংবাদ প্রচারের যে অপরিণ্য ক্ষতি হয়েছে সে ক্ষতি কিছুটা হলেও লাঘবের ভূমিকায় পালন করবেন প্রিয় সাংবাদিক কিন্তু আপনাদের দীর্ঘায়ু সুস্থতা এবং আগামী দিনে সুস্থ তদন্তপূর্বক আরও সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি অভিযানকৃত সদস্যের তিন ক্লাবের পক্ষে একটি হলো শতাব্দী ক্লাব একটি হল নর্থ সাউথ ক্লাব একটি হল ভিক্টেরিয়ার জেন্স ক্লাব সবাইকে ধন্যবাদ